Hello and welcome you all to our YouTube channel Pather Panchali classes. আজকে আমরা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের জিওগ্রাফির যে চ্যাপ্টারটা পড়া শুরু করেছিলাম ভুমিরুপ প্রক্রিয়া, সেটাই তারপর থেকে শুরু করব। দেখো আমাদের এতদূর পড়া হয়ে গিয়েছিল, আমরা জানি, যারা জানি না তাদেরকে রিকোয়েস্ট করব যে তারা আগের ভিডিওটা দেখো, দেখে তারপরেই এইখানে এসো, একদম আসবে না, আসলে অসুবিধা হয়ে যাবে। তো আজ আগের দিন আমরা যেটা পড়ছিলাম সেটা হচ্ছে প্রবাহ। প্রবাহ দু ধরনের, ধীর প্রবাহ, দ্রুত প্রবাহ। এটা কোনটার ওপর? আমরা পুঞ্জিত ক্ষয়ের ওপর বেস করে পড়ছিলাম। পুঞ্জিত ক্ষয়ের যে দ্বিতীয় টপিক রয়েছে সেটা হচ্ছে হিমায়িত কিলক গঠন। তার নাম কি? হিমায়িত কিলক গঠন। এটা কি বলছে? বরফের ফাটলে জল জমে হিমায়িত কিলক গঠিত হয়। কি বলছে? বরফের ফাটলে জল জমে হিমায়িত কিলক গঠিত হয়। কেমন ভাবে একটুখানি পড়লেই বুঝতে পারবো, তারপরে আমরা একেও বুঝবো। বলছে এর ফলে প্রস্তরখণ্ড সমকোণে ভেঙে যায়, ভেঙে উঠে যায়, কিন্তু তারপরেই অভিকর্ষ বলের টানে খাড়াভাবে নেমে আসে। ভূমিরূপবিদ শার্প নিউ ইয়র্ক রাজ্যে একটি ঘটনা লক্ষ্য করেন যেখানে প্রস্তরখণ্ড ছয় ইঞ্চি উঠে পড়ে। তাহলে কে? ভূমিরূপবিদ শার্প লক্ষ্য করেছে। বরফ গলতে শুরু করলে তার প্রভাবেও প্রস্তরখণ্ডগুলি নিচের নিচে কিছু দূর অগ্রসর হতে পারে। যে কোনো ভূমিঢালের তাপের ফলে প্রস্তর শিলা ঊর্ধ্ব ঢাল অপেক্ষা নিম্ন ঢালের দিকে বেশি প্রসারিত হয়। লাইনটা গুরুত্বপূর্ণ। যে কোনো ভূমিঢালে তাপের ফলে প্রস্তর শিলা ঊর্ধ্ব ঢাল অপেক্ষা নিম্ন ঢালের দিকে বেশি প্রসারিত হয়। এটা সবসময় মাথায় রাখবে, এমসিকিউ এইরকমভাবেই করবে। তাহলে যে কোনো ভূমিঢালে তাপের ফলে প্রস্তর শিলা কি হয়? ঊর্ধ্ব ঢাল অপেক্ষা কোন দিকে বেশি যায়? নিম্ন ঢালের দিকেই বেশি যায়। এটা স্বাভাবিক জিনিস। তোমার তুমি ভাবো পর্ব, এটা যদি তোমার পর্বত হয়ে থাকে, সরি ধরো এটা যদি তোমার পর্বত হয়ে থাকে, তুমি সিম্পল বোঝার চেষ্টা করো, বা যে কোনো উঁচু স্থানে এইখানে যদি থাকে, সে ওপর দিকে কম যাবে, নিচের দিকে বেশি আসবে। এটা সবসময় মাথায় রাখবে, কোন দিকে যাবে? নিচের দিকে বেশি যাবে। এটাই মানে স্বাভাবিকভাবে তোমাকে বলার চেষ্টা করা হচ্ছে, এক্সট্রা কিচ্ছু নয়। তবে এমসিকিউ পড়তে হবে, নাহলে আমাদের আটকানো অসুবিধা আছে। তো কি বলছে যে কারণ অভিকর্ষ বল নিম্ন ঢাল অধিক কার্যকর, যেমন সিম্পল বললাম। প্রস্তর শীতল হওয়ায় হওয়ার সময় সংকোচন ঊর্ধ্ব ঢালে বেশি কার্যকর হয়। আবার মাথায় রাখবে, প্রস্তর শীতল হওয়ায় হওয়ার সময় সংকোচন ঊর্ধ্ব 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 ঢালে ঊর্ধ্ব ঢালে বেশি কার্যকর হয়, কারণ অভিকর্ষের প্রভাবে সংকোচন তখন নিম্ন ঢাল অপেক্ষা ঊর্ধ্ব ঢালে অধিক কার্যকরী হয়। এটা মাথায় রাখতে হবে। অভিকর্ষের প্রভাবে সংকোচন তখন নিম্ন ঢাল অপেক্ষা ঊর্ধ্ব ঢালে অধিক কার্যকরী হয়। লাইনটা গুরুত্বপূর্ণ। একটা সিম্পল জিনিস মাথায় রাখবে যে যখন বরফ গলতে শুরু করে, মাথায় রাখবে, যখন বরফ গলতে শুরু করে সেটা সেখানে প্রস্তরখণ্ডগুলি ঊর্ধ্ব ঢাল অপেক্ষা নিম্ন ঢালে বেশি প্রসারিত হয়। কিন্তু সেমভাবে প্রস্তর শীতল হওয়ার সময় যখন সংকোচন হয়, একটা জিনিস মাথায় রাখবে, যখন গলতে শুরু করে তখন নিম্ন ঢালের দিকে বেশি হয়, আর যখন প্রস্তরখণ্ড শীতল হওয়ার ফলে সংকোচন হয় তখন ঊর্ধ্ব ঢালের দিকে বেশি কার্যকরী হয়। কারণ কি, অভিকর্ষের প্রভাবে সংকোচন তখন নিম্ন ঢাল অপেক্ষা ঊর্ধ্ব ঢালে অধিক কার্যকরী হয়। এইগুলো কোশ্চেন। শুষ্কতা ও জৈবিক যান্ত্রিক জৈব যান্ত্রিক উপায়ে সংঘটিত ভূমির ফাটল বা চির উপর থেকে নেমে আসা ক্ষয়িত দ্রব্য দ্বারা আবৃত হয়ে পড়ে এবং মৃত্তিকা বিসর্পণের ধীর অধোগমনের এটি সহায়ক হয়। অন্যান্য শক্তি যেমন বৃক্ষ উপরে উপড়ে পড়লে পশু চলাচল, এগুলো তেমনভাবে গুরুত্বপূর্ণ নয়। তবে কি বলবো যে অন্যান্য আরও যে জিনিসগুলো আছে সেগুলো কি হচ্ছে, বৃক্ষ উপড়ে পড়লে, হ্যাঁ এতেও তোমার হিমায়িত কিলক গঠন সম্ভব হয়। পশুর চলাচল ও ক্ষয়িত দ্রব্যসমূহ অধোগমনের কিঞ্চিত প্রভাব বিস্তার করে, কিছুটা প্রভাব বিস্তার করে। পাহাড়ের ঢালে ভূমি ভূমিকর্ষণ এটাও করে, বিশেষত যখন মৃত্তিকা একদিকে টেনে আনা হয় তখন তা পদার্থের অধোগমনের যথেষ্ট কারণ হয়। এই সকল প্রক্রিয়া মিলিত প্রভাবে ধীর হলেও মৃত্তিকা দৃঢ় অধ দৃঢ় অধোগমন ঘটে। এবার বলবো হিমায়িত কিলক গঠন কি, সেটাকে সিম্পল বোঝার চেষ্টা করি। হিমায়িত কিলক গঠন কি, ধরো এটা একটা বরফ, ঠিক আছে, এটা আর একটা বরফ, এইখানে আর একটা বরফ, এইখানে আর একটা বরফ, আঁকছি, কয়েকটা আঁকছি, বুঝে নেওয়ার চেষ্টা করি। এবার দেখো দেখো এদের মাঝে যে ফাটলগুলো আছে, যেগুলো ফাঁকগুলো আছে, এগুলো কি হচ্ছে, জল ঢুকে যাচ্ছে। জল ঢুকে এগুলো কি হচ্ছে, আলাদাভাবে আর একটা বরফ তৈরি করছে। সিম্পল বুঝে, এগুলো কি হচ্ছে, আলাদাভাবে বরফ তৈরি করছে। ধরো এইখানটাতেও হলো, এখানটাতেও হলো, বুঝতে পারছো? আলাদাভাবে কি হচ্ছে, এরকম হচ্ছে। এর ফলে কি হচ্ছে, প্রস্তরখণ্ড যেগুলো ছিল সেগুলো সমকোণে ভেঙে যাচ্ছে। এইগুলো ভেতরে ঢুকে এদেরকে ভেঙে দিচ্ছে, এদেরকে এক এক করে কি করছে, ভেঙে দিচ্ছে। মানে একটা বিরাট বরফের চাই। তুমি সিম্পল বোঝার চেষ্টা করো, যদি আমি আরো সুন্দরভাবে বুঝাই, ধরো এটা একটা বিরাট বরফের চাই, এর মাঝে মধ্যে ফাটল রয়েছে, হতেই পারে ফাটল রয়েছে, এরকম ফাটল রয়েছে, ঠিক আছে। এর ভেতর জল ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে কি করছে, এই বরফগুলোকে তোমার কি হচ্ছে, এরকমভাবে ভেঙে দিচ্ছে, সমকোণে কি করছে, ভেঙে দিচ্ছে। এর ফলে কি গঠন করছে, তোমার হিমায়িত কিলক গঠন করছে। হিমায়িত কিলক গঠন প্রথম কে দেখেছিল, ভূমিরূপবিদ শার্প নিউ ইয়র্ক রাজ্যে এই ঘটনাটি লক্ষ্য করেছিলেন, ঠিক আছে। প্রস্তরখণ্ড ছয় ইঞ্চি উপরে উঠে গেছে, এটা লক্ষ্য করেছিলেন। আর কি বলতে চাইছে এইখানে, যে তোমার হিমায়িত কিলক গঠন যখন হবে তখন বরফ গলতে শুরু করলে, আবার মাথায় রাখবে, বরফ গলতে শুরু করলে তার প্রভাবে প্রস্তরখণ্ড নিচের দিকে যায়, অর্থাৎ যখন গলতে শুরু করে তখন ঊর্ধ্ব ঢাল অপেক্ষা নিম্ন ঢালে বেশি প্রসারিত হয়, আর যখন সংকোচন হয় তখন নিম্ন ঢাল অপেক্ষা ঊর্ধ্ব ঢালে বেশি কার্যকরী হয়। এটা সবসময় মাথায় রাখবে, তাহলে তোমার হিমায়িত কিলক গঠন হয়ে যাবে। দেখো এতটা ডিপলি পড়তে হবে, তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে যে জিনিসটা হচ্ছে কি।
তারপরে দেখো ট্যালাস বিসর্পণ ও শিলা বিসর্পণ, কি আছে? ট্যালাস বিসর্পণ ও শিলা বিসর্পণ। বলছে অন্যান্য ধীর অধোগমনগামী পুঞ্জক্ষয়ের মধ্যে সার্ভ সার্ভ ট্যালাস বিসর্পণ ও শিলা বিসর্পণের প্রভৃতি চিহ্নিত করেন। নাম থেকে বোঝা যায় যে এরা হলো ভিন্ন কারণে স্থূল ক্ষয়িত পদার্থের শুষ্ক অবস্থায় অধোগমন। কি বলছে? বিভিন্ন কারণে স্থূল ক্ষয়িত পদার্থের শুষ্ক অবস্থায় অধোগমন। এদের মধ্যে ট্যালাস বিসর্পণ হলো স্ক্রি ঢালে পদার্থ স্ক্রি ঢালে পদার্থের নিম্নগমন, যাতে সামান্য মৃত্তিকা ও বরফের সঙ্গে মূলত বোল্ডারের অধোগমন হয়। শিলা বিসর্পণ হলো মৃত্তিকা বিসর্পণ ও অংশত ধসের ধসের সঙ্গে দারুণ বিশিষ্ট শিলাচায়ের অধোগমন। তেমন গুরুত্বপূর্ণ নয় এটা, তবু এইখানটায় এই লাইনটা গুরুত্বপূর্ণ যে ট্যালাস বিসর্পণ যেটা বলা হচ্ছে সেটা স্ক্রি ঢালে স্ক্রি ঢালে পদার্থের নিম্নগমন। তোমাকে এইটা এমসিকিউ করতে পারে। এটা কি কি থাকে? সামান্য মৃত্তিকা আর বরফের টাই। স্ক্রি কি? তোমার হিমবাহের তোমার ক্ষয়কার্য বহন কার্য যেটা আছে হিমবাহের কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এইখানে স্ক্রি জিনিসটাকে আমরা পড়ে নেবো, ঠিক আছে? তাহলেই বুঝতে পেরে যাবে স্ক্রি। স্ক্রিও হচ্ছে এক ধরনের হিমালয় তোমার হিমবাহের গঠনগত একটা কাজ, ঠিক আছে, মানে ভূমিরূপ গঠনকারী একটা কাজ। তবে মাথায় রাখবো ট্যালাসটা তাহলে কোথায় হয়? স্ক্রি ঢালে কি হয়? ধরো এই মৃত্তিকার বরফের বড় বড় চাঁই এরকম, যেগুলো তোমার কি হচ্ছে ভাঙতে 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 পড়তে থাকছে, তাই এটা কি বলেছে তোমার ট্যালাস বিসর্পণ। এরপরেরটা আছে সলিফ্লেকশন। সলিফ্লেকশন বোল্ডার সহ মৃত্তিকার অপেক্ষাকৃত ধীর প্রবাহ, যা প্রধানত মেরু অঞ্চলে দু তিন ডিগ্রির কম ঢাল বিশিষ্ট ভূমিভাগকে ঘটে থাকে। সার্ভটাকে সলিফ্লেকশন কি বলে বলেন? কি বলেছে? বোল্ডার সহ, বোল্ডার মানে বড় বড় যেগুলো চাঁই ছিল সেগুলোর কথা বলছি। বোল্ডার সহ মৃত্তিকার অপেক্ষাকৃত ধীর প্রবাহ, মৃত্তিকার অপেক্ষাকৃত ধীর প্রবাহ যা প্রধানত মেরু অঞ্চলে দেখা যায়। কোথায় দেখা যায়? মেরু অঞ্চলে দু তিন ডিগ্রির কম ঢাল বিশিষ্ট ভূমিভাগকে কি বলা হয়? সলিফ্লেকশন বলা হয়। তাহলে এখানে মাথায় রাখবে কোশ্চেন করতে পারে যে সলিফ্লেকশন কোন অঞ্চলে দেখা যায়? মেরু অঞ্চলে দেখা যায়, ঠিক আছে। উদ্ভিদের অনুপস্থিতিতে যেখানে অন্তর্মৃত্তিকার স্তর চিরহিমায়িত এবং যেখানে ভূমিভাগে তুষার গলে পুঞ্জ দ্রব্যাদি অধোগমনের পথকে পিচ্ছিল করে, সেই স্থানকে সলিফ্লেকশন, সেই স্থানে কি হয়? সলিফ্লেকশন ঘটে। জিনিসটা কি বোঝানোর চেষ্টা করছি, ধরো এটা হচ্ছে তোমার মৃত্তিকা, এবার এর ওপর যদি গাছ থেকে থাকে, এর ওপর গাছ থেকে থাকে, তাহলে কি হয়? অনেক ক্ষেত্রে এই বরফ যেগুলো পড়ছে এই তলায় জমতে দেয় না খুব। আমরা জানি যে তোমার এই ঠান্ডা এলাকায় এইরকম ধরনের গাছ জন্মায়, পাইন ফার এই ধরনের গাছ জন্মায়, যারা কি হচ্ছে তোমার তলাটাতে তেমনভাবে জমতে দেয় না গো তোমার বরফ। এর ফলে কি হয়? মৃত্তিকাটা এখানে দেখা যায়। কিন্তু তুমি সিম্পল বোঝো, যখন সেখানে মৃত্তিকাই নাই গো, তখন কি করা সম্ভব? তখন তো কিছুই করা সম্ভব নয়। এবার এর ফলে কি হচ্ছে? পুরো মৃত্তিকাটাতেই তোমার বরফ উপরে গলতে থাকছে। এর ফলে কি হচ্ছে? ওপরে ওপরে এই বরফ গলে যাওয়ার তোমার জমে যাওয়ার জন্য নিচের মাটিটার বেরিয়ে আসছে না। আর নিচের মাটিটা বেরিয়ে না আসার জন্য কি হচ্ছে? ভূমিভাগটা কি হচ্ছে তোমার ওই পিচ্ছিল হয়ে পড়ছে। মানে কেমন হচ্ছে, এখানে যদি তুমি পা দাও বরফটাও সরবে, আবার তুমিও সরবে, বরফটাও সরবে, তুমিও সরবে। তো এই ধরনের ঘটনা ঘটার জন্য এটাকে কি নাম দেওয়া হচ্ছে? সলিফ্লেকশন। এতদূর আশা করছি সবার বুঝতে অসুবিধা হয়নি গো।
এরপরে যে টপিকগুলো আছে সেগুলো হচ্ছে দ্রুত প্রবাহ। দ্রুত প্রবাহ পুঞ্জ দ্রব্যাদির দ্রুত অধোগমনে মূলত পুঞ্জদ্রব্য মধ্যস্থিত জল দ্বারা ভূমিগাত্র পিচ্ছিলকরণের উপর নির্ভর করে। পুঞ্জদ্রব্যের দ্রুত অধোগমনের ফলে এটা হয়। পুঞ্জদ্রব্যাদি মানে যেগুলো তোমার ভেঙে ভেঙে পড়ছে সেগুলোর কথাই বলা হচ্ছে, ঠিক আছে। সমস্তটা পড়ার আগে কিছু জানা অজানা তথ্যটা পড়ে নিই। চির তুষারাবৃত পরিহিমবাহ অঞ্চলে মৃত্তিকা প্রবাহকে কনজেলি ফ্ল্যাকশন বা জেলি ফ্ল্যাকশন বলে। কোশ্চেনটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, চির তুষারাবৃত পরিহিমবাহ অঞ্চলে মৃত্তিকার প্রবাহকে কি বলে? কনজেলি ফ্ল্যাকশন বা জেলি ফ্ল্যাকশন। মৃত্তিকা প্রবাহ বা কর্দম প্রবাহ। সার দুটি মুখ্য ধরনের পুঞ্জ অধোগমনের উদাহরণ হিসেবে মৃত্তিকা প্রবাহ ও কর্দম প্রবাহের উল্লেখ করেছেন। তাহলে দুটো বলছে, একটা মৃত্তিকা প্রবাহ, একটা কর্দম প্রবাহ। উভয় ক্ষেত্রেই প্রবাহ ঘটে উভয় ক্ষেত্রেই প্রবাহ ঘটে সিক্ত দ্রব্যাদি। সিক্ত মানে কি ওয়েট, মানে হচ্ছে ভিজে ভিজে দ্রব্যাদির কারণে। মৃত্তিকা প্রবাহ কি বলা হচ্ছে? মৃত্তিকা প্রবাহ হলো বৃষ্টির জল সিক্ত সূক্ষ্ম গ্রথনযুক্ত মৃত্তিকা কণার অপেক্ষাকৃত কম খাড়া ঢাল বরাবর ধীর গতিতে অধোগমন। কি বলছে? মৃত্তিকা প্রবাহ হচ্ছে বৃষ্টির জলে জলে ভিজে গেছে, সিক্ত মানে ভিজে গেছে, বৃষ্টির জলে ভিজে গেছে সূক্ষ্ম সূক্ষ্ম গ্রথনযুক্ত মৃত্তিকা কণা। গ্রথনযুক্ত মৃত্তিকা কণা কাকে বলা হয়? গ্রথনযুক্ত মৃত্তিকা কণা ধরো এটা একটা মৃত্তিকা, এর মাঝে মধ্যে যদি ফুটো থেকে থাকে, যেগুলোকে আমরা পাতি পাতি বাংলায় বলে থাকি পাললিক শিলা, ঠিক আছে। এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকলে তাকে কি বলা হচ্ছে? গ্রথনযুক্ত। গ্রথনযুক্ত মানে তার ভেতরে কোনো রকম ছিদ্র থাকে। মৃত্তিকা কণা অপেক্ষাকৃত কম খাড়া ঢাল বরাবর ধীর গতিতে অধোগমন করে, উপর থেকে নিচের দিকে অধোগমন করে। তবে কর্দম প্রবাহ সাধারণত অপেক্ষাকৃত খাড়া ঢালে অধিকতর পিচ্ছিল দ্রব্যাদি দ্বারা এবং মৃত্তিকা প্রবাহ অপেক্ষাকৃত দ্রুত গতিতে হয়। তাহলে কর্দম প্রবাহ মাথায় রাখবে তোমার মৃত্তিকা প্রবাহ থেকে দ্রুত গতিতে হয়, সেম জিনিস, এমন কিছু বোঝার মতো কিছু নাই। উত্তর আমেরিকার সেন্ট লরেন্স উত্তর আমেরিকার সেন্ট লরেন্স এবং তার উপনদীগুলিতে সীমানায় স্থিত পাহাড়ের ধাপে মৃত্তিকা প্রবাহ উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করা গেছে। এটা উদাহরণ হিসেবে পড়ে রাখতে হবে, ঠিক আছে। পাহাড়ের ধাপে বালুকার নিম্নস্থিত কর্দম স্তর জলবদ্ধ হয়ে পড়ে এবং সমগ্র দ্রব্যপুঞ্জ অধোগামী হয়ে নদীতে পতিত হয়, ঠিক আছে। যদিও এই যদি এই পতনগণ বেশি হয় তবে এই ধরনের দ্রুত অধোগমন অধিক সংখ্যায় ধসের সৃষ্টি হতে পারে, ঠিক আছে। এটা যদি আরো বেশি হতে থাকে সেটা ধসেরও সৃষ্টি হতে পারে। তেমনভাবে এটা গুরুত্বপূর্ণ নয়, শুধু কোথায় দেখা গেছে এটা আমরা মাথায় রাখবো। কর্দম প্রবাহ অধিকতর অধিকতর খাড়া পর্বতগাত্রের বৈশিষ্ট্য, বিশেষত যেখানে যথেষ্ট উদ্ভিদের আবরণ না থাকায় ভারী বর্ষণ কর্দম দ্রব্যের স্তরটিতে গতি সঞ্চার করে। কর্দম প্রবাহ কি বলছে? অধিকতর খাড়া পর্বতগাত্রে বিশেষত যেখানে উদ্ভিদ আবরণ থাকে না, উদ্ভিদ ওপরে বেশি থাকে না, এর ফলে প্রচুর বৃষ্টি হলে, ভারী বর্ষণ হলে কি হচ্ছে বা প্রচুর বৃষ্টি হলে কর্দম দ্রব্যের স্তরটি গতি সঞ্চার হয়। কাদা কাদা দ্রব্য, কর্দম দ্রব্য মানে কি? কাদা দ্রব্য গতি সঞ্চার করে। এর একটি উদাহরণ, আদর্শ উদাহরণ হলো আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো রাজ্যের সান জুয়ান পর্বতের স্লামগুলিকে ফ্লো বা প্রবাহ বলে। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, এর একটা আদর্শ উদাহরণ কর্দম প্রবাহের। এখানে ভারী বর্ষণে গভীরভাবে সিক্ত সম্পৃক্ত আগ্নেয় শিলাজাত কর্দম প্রায় দশ কিলোমিটার দূর পর্যন্ত প্রবাহিত হয়ে পাঁচ ডিগ্রি ঢালে প্রায় আটশো মিটার নিচে প্রবাহিত হয়। তাহলে এখানে কি হচ্ছে, ভারী বর্ষণের ফলে কি হচ্ছে, এইখানে যে আগ্নেয় শিলাজাত পদার্থ রয়েছে সেটা দশ কিলোমিটার পর্যন্ত তোমার প্রবাহিত হয়। মৃত্তিকা প্রবাহ ও কর্দম প্রবাহের ব্যতীত তৃতীয় প্রক্রিয়াটাকে বলছে পুঞ্জ দ্রব্যাদি সম্প্রপাত। ঠিক আছে, পুঞ্জ দ্রব্যাদি সম্প্রপাত। পুঞ্জ দ্রব্যাদি সম্প্রপাত কি? পুঞ্জ দ্রব্যাদি সম্প্রপাত নামে পরিচিত, যা আর্দ্র ও অধিকতর উদ্ভিদ আচ্ছাদিত, আর্দ্র ও অধিকতর উদ্ভিদ আচ্ছাদিত খাড়া ঢালে, অধিকতর উদ্ভিদ আচ্ছাদিত মানে এইখানে বৃষ্টিও বেশি হচ্ছে, উদ্ভিদও বেশি আছে। ঠিক আছে, খাড়া ঢালে মৃত্তিকার পাতলা আবরণ সম্বলিত অঞ্চলে বিশেষভাবে লক্ষ্য করা যায়। এক্ষেত্রে ধস এবং প্রবাহ উভয়ই একসঙ্গে হতে পারে। তাহলে পুঞ্জ দ্রব্যাদি সম্প্রপাত এখানে কি কি একসাথেই হতে পারে? ধস আর প্রবাহ দুটি একসঙ্গে হতে পারে। সেখানে পুঞ্জ দ্রব্যের অধোগমন ভূমিধসেরই বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়। নীলগিরি পর্বতে এরূপ সম্প্রপাত দেখা যায়। আমাদের ভারতের নীলগিরি পর্বতে এরূপ সম্প্রপাতের কারণ হলো পর্বতঢালে আবহবিকার প্রাপ্ত দ্রব্যাদির অবস্থান ও ঝড় বৃষ্টি। পুঞ্জ দ্রব্যাদি ভারী বর্ষণের ফলে পরিবৃত্ত হয়ে নির্দিষ্ট বেগে নিচে নামে। শেষে আসছে ধস। ধসের আগে আমরা জেনে নেবো এইখানে জেনে রাখার বিষয়গুলো। অভিকর্ষজ টানে আলগা মৃত্তিকা ও শিলাজাত পদার্থের নিম্নে পতিত হওয়ার প্রক্রিয়াটাকে বলা হয় পুঞ্জক্ষয়। পুঞ্জক্ষয় মুখ্য মুখ্য প্রাকৃতিক কারণ কি কি? অভিকর্ষজ বল, ভূ আলোড়ন, প্রবল বৃষ্টিপাত। ভূ আলোড়ন ভূ আলোড়ন মানে কি হচ্ছে তোমার ওই কি বলে ওই ভূমিকম্প বা ভূমিধস, এই ধরনের কথা বলা হচ্ছে। মৃত্তিকা, ট্যালাস ও শিলা বিসর্পণ হলো ধীরগতি প্রক্রিয়া। মৃত্তিকা প্রবাহ, কর্দম প্রবাহ হলো দ্রুতগতি প্রক্রিয়া। সিক্ত দ্রব্যাদির প্রবাহে ঘটে মৃত্তিকা প্রবাহ ও কর্দম প্রবাহ এই দুই ক্ষেত্রে। মৃত্তিকা প্রবাহ ঘটে কম খাড়া ঢালে, কর্দম প্রবাহ ঘটে অধিক খাড়া ঢালে। শুষ্ক দ্রব্যাদি দ্রুত পতন হলো ধস, প্রপাত হলো পুঞ্জ পদার্থের উল্লম্ব পতন। এই লাইনগুলি কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন নাইনটি পার্সেন্ট হয়, ঠিক আছে, সুতরাং এগুলো পড়তে হবে।
এরপরের দিন ধস পড়বো আর শেষ পাতা পাতাটা পড়ে নেবো, তাহলে প্রথম টপিকটা আমাদের শেষ হয়ে যাবে। দিয়ে আমরা হিমবাহ প্রক্রিয়া চলে যাব এবং তারপরে কি আছে, হিমবাহের সঞ্চয়জাত জলধারা, আচ্ছা তারপরে চলে যাব ভৌমজলে। ঠিক আছে, বেশি সময় লাগবে না, চার পাঁচটা ভিডিওতে আশা করছি হয়ে যাবে। তো যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করো। সবথেকে বড় ব্যাপার, নিজে বেশি বেশি করে পড়ার চেষ্টা করো, অধিকতর নাম্বার নিয়ে আসার চেষ্টা করো। ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবে এবং কোনো অসুবিধা হলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। ধন্যবাদ।